এই যে জাতির বাজি, এই যে দেখুন আপনাদের জাতির বাজি এখনো ঘুমাচ্ছে। দুপুর একটার দিক ঘুমাইছে, এখনো উঠে নাই ঘুম থেকে। বিকাল পাঁচটা বাজে যাচ্ছে। ও দি উঠবে তো বিছনা আনতে। ছড়া কুমার আনবা যাবে, ছড়া কুমার আনবা যাবো।
হুম
এলাও ঘুমটা ভাঙেনি, কথাটা কানত যায়নি আর। ঘুম হলে হলে ঘুম।
ও ঘুম থেকে উঠলাম, কষ্ট হলো। বললাম যে তাবাসসুম আসেনি, বললো যে না। তাই তাড়াহুড়া করে রেডি হয়ে আসলাম রাস্তায়। আর আসে দেখি যে বুলবুল গাড়ি নিয়ে বাইর হচ্ছে। বুলবুলের অটো করে এবার রওনা দিলাম পীরগঞ্জের উদ্দেশ্যে, কারণ আমাকে যেতে হবে আগে বটতলি, তারপরে আমি যাব মেয়ের স্কুলে। তো বটতলি আমি অপেক্ষা করছিলাম আমার মিস্ত্রি বাদল আর ভুবনের জন্য। তো বাদল, ভুবন এরা এসে অটোমেটিকলি হাজির হয়ে গেল। সারাদিন ওরা অনেক কষ্ট করে কাজ করছে, যার জন্য তাদেরকে আমি আগে ন্যায্য বেতন দিয়ে দিলাম ওদের হাতে। বেতন দেওয়া শেষ। এবার বাদলকে আমি বললাম, বাদল চলো খুব তাড়াতাড়ি আমার বেটির স্কুলে যাইতে হবে। যে কথা সেই কাজ। বাদলও গাড়িতে উঠে পড়লো। গাড়ি স্টার্ট দেওয়ার সাথে সাথে আমিও উঠলাম। এবার চললাম মেয়ের স্কুলের উদ্দেশ্যে। স্কুলে যেতেই দেখি আমার সোনা মেয়েটা অপেক্ষা করছে আমার জন্য। দৌড়ে যায় কোলে তুলে নিলাম। কোলে তুলে নিয়ে একটু বুঝবাজ দিয়ে আদর করলাম। তো ঠিক আছে আম্মু, চলো আমরা এবার ভিতরে যাব। কিন্তু
ভাগা খাবো, চলো আগে, চলো ভিতরে চলো, আগে ঘুরে আসি, ভিতরে চলো ঘুরে আসি। ভাগা খেয়ে কাহা ভাগা খাবো, ওখানে চলো। ভাগা ভাগা খাইদা না বাড়ি যাবো, ভাগা খাইদা বাড়ি যাবো, চলো।
পিচ্চি আম্মুর সাথে কথা অনেক হলো। এবার ভিতরে যাওয়া যাক, কারণ ভিতরে চলছে জমজমাট অনুষ্ঠান। স্কুলের ভিতরে প্রবেশ করতেই মাঠে দেখা হয়ে গেল দেলোয়ার হোসেন জুয়েল স্যারের সাথে। দু একটা কথা বলে তারপর আমি চলে গেলাম ভেতরে। এরপর আমি একটা চেয়ার নিলাম, আলতো করে বসলাম। বসেই পাশেই দেখি মুক্তারুল ভাই, আর ওপাশে আছে দুলা ভাই। তো আমি দুলা ভাইকে ডাকলাম, শুনছিল না, তাই মুক্তারুল ভাইকে বললাম একটু দেখাই দাও এদিক। তো দুলা ভাইকে দেখাই দিল এদিক, হ্যান্ডশেক করলাম, ভালো লাগলো। এবার অনুষ্ঠান দেখার পালা।
অনুষ্ঠান চলছিল অবিরাম, কিন্তু আমার মেয়ে ভাকা খাবে, তাই মেয়েকে নিয়ে রওনা দিলাম সোজা পীরগঞ্জ গার্লস স্কুলের সামনে যে ভাকা বিক্রি করে সে ভাইরাল ভাকার দোকানে। ভাকাওয়ালা আমাদেরকে ভাকা দিল আর আমরা বসে মনের আনন্দে গরম গরম ভাপা পিঠা খাচ্ছি, সাথে বাদলও ছিল। তো এইরকম নিত্য নতুন ব্লগিং ভিডিও দেখতে চোখ রাখুন আমার পেজে, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে আবার কোনো নতুন গল্পে।